খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ 2 তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মমতার আঁচলে বড় হয়েছে দিলীপের আক্রমণে এবার মুখ খুললেন শুভেন্দু, বললেন স্পষ্ট করে। গাড়িতে পাচার হচ্ছিল 5 কোটি টাকার নিষিদ্ধ মাদক, পুলিশের হাতে গ্রেপ্তার 7। মুখ্যমন্ত্রীর অ্যাকশনের পরেই ব্যবস্থা বন্ধ পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসের 6টি রেস্তোরাঁ। দীঘা পর্বে বিজেপিতে গৃহযুদ্ধ, মেদিনীপুরে দিলীপ ঘনিষ্ঠ জেলা সভাপতিকে বেল্ট খুলে মার। ইফটিজের প্রতিবাদ করায় স্বামী দেওরকে মার, বাড়িতে হামলা, আসানসোলে তুমুল উত্তেজনা, পথ অবরোধ। যারা বিছানা পাল্টায় তারা আমার চরিত্রের দোষ দিচ্ছে, কাকে ধুয়ে দিলেন দিলীপ ঘোষ? 5ই মে মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আক্রান্তদের হাতে তুলে দেবেন আর্থিক ক্ষতিপূরণ। সকলকে বেছে বেছে জবাব দেওয়া হবে, পেহেলগাঁও কাণ্ডে মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী শাহ, কড়া হুঙ্কার। গুজরাটে বাংলাদেশি সন্দেহে আটক বাংলার 3 শ্রমিক, দিদিকে বলয় নালিশের পর মিলল মুক্তি। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পাণ্ডবেশ্বরে ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। সংবাদ শিরোনামে বড় সড় জায়গা করে নিয়েছেন দিলীপ ঘোষ। বুধবার রাজ্য সরকারের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপের পদার্পণ, আর সেই নিয়েই রাজনীতির পারদ চড়ছে ক্রমশ। সৌমিত্র খাঁ থেকে শুরু করে বিজেপির বড় নেতৃত্বরা, তাবড় তাবড় নেতারা তোপ দাগতে ছাড়েনি দিলীপকে। দলের কর্মীদেরও প্রশ্নের মুখে পড়েছেন বিজেপি নেতা। এদিকে পিঠ বাঁচাতে পাল্টা নাম না করে বিজেপি নেতাদের ধুয়ে দিয়েছেন দিলীপ। বৃহস্পতিবার সকালে দীঘায় দাঁড়িয়ে চাচা চোলা ভাষায় বঙ্গ বিজেপির নেতাদের আক্রমণ করেছেন তিনি। বলেন, যারা মমতা ব্যানার্জির আঁচলে বড় হয়েছে তারা নিজেদের ধান্দায় বিজেপিতে এসেছে, যারা এইভাবে বিজেপিতে এসে করে খাচ্ছে দিলীপ ঘোষ তাদের থেকে শিখবে না। দিলীপ ঘোষ জানে কিভাবে লড়াই করতে হয়। এখানেই শেষ নয়, দিলীপেও বলেন, আমার রক্তের ঠিক আছে, কারণ আমি এ দল ও দল করে বিজেপিতে আসিনি। নাম না করে এখানে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকেই তোপ দাগেন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কারণ শুভেন্দু তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন। এদিন সাংবাদিকদের উত্তরে শুভেন্দু প্রথমে বলেন, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, গতকালই আমার অবস্থান স্পষ্ট করে দিয়েছি। এরপর শুভেন্দু বলে, 2011 সালের আগে আমার বক্তব্য ছিল সিপিএম যাক, যে পারে আসুক। আমার আজকের বক্তব্য মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, বেকার বাঁচাও, এর বাইরে কিছুই হতে পারে না। আমার লক্ষ্য স্থির। বিরোধী দলনেতার কথায় ডান বাম কোনো দিকেই তাকাচ্ছি না। 8 মাস পরে তৃণমূলকে হারাবো আর ভাইপোকে জেলে ঢোকাবো। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে একেই কিছুটা নেতৃত্বহীনতায় ভুগছে বঙ্গ বিজেপি। এর মধ্যে বিধানসভা ভোটের আগে দলের মধ্যেকার এই কোন্দল আরও ভোগাবে গেরুয়া শিবিরকে।
প্রিয় দর্শক, Durgapur Sangbad সত্যের সন্ধানে, নির্ভরযোগ্য সংবাদ আপনার পাশে। আজকাল অনেকেই ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু আমরা শুধুমাত্র সত্য এবং যাচাই করা খবরই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কোনো পক্ষ নয়, শুধুই প্রকৃত সংবাদ। যেই জেলা থেকে আমাদের সবচেয়ে বেশি কমেন্ট আসবে, সেই জেলার খবর আমরা আরও বেশি কভার করব। আমাদের আজকের লক্ষ্য 2000 লাইক। আপনি কোন জেলা থেকে শুনছেন, কমেন্টে জানান। অভিযান চালিয়ে প্রায় 5 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। পাচারের আগে উদ্ধার 4 কেজি নিষিদ্ধ মাদক। শিলিগুড়ির নৌকাঘাট সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ অভিযান চালায়। বামাল গ্রেপ্তার 7 জন। বৃহস্পতিবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তুলতে আদালত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সেলিমা খাতুন, বিউটি খাতুন, আনোয়ারা খাতুন, আলিমা খাতুন, মোহাম্মদ তামিরুল, মোহাম্মদ রোশন এবং মোহাম্মদ সামিরুল। প্রত্যেকেই শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়া ব্লকের নিজ বাড়ি এলাকার বাসিন্দা। উদ্ধার হওয়া ব্রাউন সুগার একটি চার চাকার গাড়িতে মালদহ থেকে নিয়ে আসা হচ্ছিল। শিলিগুড়িতে হাত বদলের ছক ছিল। ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে উলুবেড়িয়ায় ফল বোঝাই গাড়িতে বিপুল পরিমাণ গাঁজা পাচারের আগেই ধরল পুলিশ। প্রায় 1 কুইন্টাল গাঁজা উদ্ধার করা হয়েছে। 5 কেজি গাঁজা পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। বৃহস্পতিবার বিকেলে উলুবেড়িয়া থানায় বীরশিবপুরে মুম্বাই রোডে এই ঘটনা ঘটে। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ জানিয়েছে, গাঁজা ওড়িশা থেকে নিয়ে আসা হচ্ছিল। তবে কোথায় তা নিয়ে যাওয়া হচ্ছিল তা জানার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকশনের পরে ব্যবস্থা প্রশাসনের। পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে বন্ধ 6টি রেস্তোরাঁ। বৃহস্পতিবার দুপুরে ওই রেস্তোরাঁয় তালা লাগিয়ে দেওয়া হয়। যদিও রেস্তোরাঁ কর্তৃপক্ষের দাবি, ওই রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের কোনো সম্ভাবনা নেই, কারণ ফায়ার অ্যালার্মের সুবন্দোবস্ত রয়েছে। প্রশাসন সূত্রে খবর, অগ্নি সুরক্ষা বিধি না মানায় ওই রেস্তোরাঁগুলি সিল করে দেওয়া হয়েছে। যদিও রেস্তোরাঁ কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, প্রশাসনের তরফে বলা হচ্ছে সিলিন্ডার সারি সারি দাঁড়িয়ে রয়েছে, তাই বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের কাছে লাইসেন্স রয়েছে, সেন্সর লাগানো রয়েছে। গ্যাসের সামান্য গন্ধ পাওয়া গেলে ফায়ার অ্যালার্ম বাজছে। আগুনের ফুলকি দেখলেই অগ্নি নির্বাপন যন্ত্র কাজ করতে শুরু করবে। প্রশাসনের সঙ্গে বৈঠকে বসার পরই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেই রেস্তোরাঁ কর্তৃপক্ষের তরফে খবর।
দীঘা থেকে ফেরার পর বৃহস্পতিবার মেছুয়া বাজারে যান মুখ্যমন্ত্রী। সেখান থেকে সোজা পার্ক স্ট্রিট চলে যান। ম্যাগমা হাউসের সামনে 24টি গ্যাস সিলিন্ডার দেখে রেগে যান। ওই জায়গায় থাকা সিলিন্ডার বিস্ফোরণ হলে কমপক্ষে 50,000 মানুষের মৃত্যু হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। ছাদ আটকে রেস্তোরাঁ করা যাবে না বলেই জানান তিনি। দুপুরেই কলকাতা পুরসভা দমকল কর্মী এবং পুলিশকে বৈঠকে বসার নির্দেশ দেন। সেই মতো রেস্তোরাঁ কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসে তারা। এরপর ম্যাগমা হাউসের 6টি রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হয়। অগ্নি সুরক্ষা বিধি না মানায় ওই রেস্তোরাঁগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। দিলীপের দীঘা যাত্রায় বিজেপির অন্দরে গৃহযুদ্ধ। দলের জেলা সভাপতিকে বেল্ট দিয়ে পেটালো স্থানীয় নেতাকর্মীরা। বৃহস্পতিবার এমনই অভিযোগ উঠল মেদিনীপুরে। জেলা সভাপতি দিলীপ ঘনিষ্ঠ বলেই এলাকায় পরিচিত, তার জেরেই এই অশান্তি বলেই খবর। পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি সমিত মণ্ডল, তিনি দিলীপ ঘোষ ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত। স্থানীয় সূত্রে খবর, এদিন তিনি মেদিনীপুরের সিপাহী বাজারে ঢুকতেই উত্তেজনা ছড়ায়। সমিত মণ্ডলের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান ওঠে। জেলা সভাপতিকে দলীয় কার্যালয়ে ঢুকতে বাধা স্থানীয় নেতাকর্মীদের একাংশ। সেই বাধা অতিক্রম করে কার্যালয়ে ঢুকতেই গণ্ডগোল আরও তীব্র হয়। এরপর বিরোধী শিবিরের নেতাকর্মীরা বেল্ট খুলে সমিতের উপর চড়াও হয়, মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি জেলা সভাপতি এবং তার অনুগামীদেরও মারধর করা হয়, গাড়িও ভাঙচুর করা হয় বলে দাবি। ঘটনাস্থল থেকে ফিরে যান সমিত। এ বিষয়ে অবশ্য দলের কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। প্রসঙ্গত, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে প্রবল বিতর্কের মুখে বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলের তাবড় তাবড় নেতা থেকে কর্মী সমর্থক সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন অনেকেই। মুখ্যমন্ত্রীর সঙ্গে সস্ত্রীক দিলীপের আড্ডার ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে দলবদলের জল্পনা। এরই মধ্যে এদিন সকালে সস্ত্রীক কোলাঘাটে আসেন দিলীপ ঘোষ। এই এলাকায় চা চক্রে যোগ দেওয়ার কথা ছিল। পাশাপাশি এলাকার এক দলীয় কর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজে আমন্ত্রিত ছিলেন নবদম্পতি। তারা সেখানে পৌঁছতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির তমলুক সাংগঠনিক জেলার কর্মীদের একাংশ গাড়ি আটকে Dilip Ghosh go back slogan দিতে থাকেন। সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বধূকে কটূক্তির প্রতিবাদ করায় বাড়িতে হামলা। বুধবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর লড়াই বাধে আসানসোলে। অশান্তি বাড়তেই দুপক্ষের মধ্যে পাথর ছোড়াছুড়ি চলে, মারধরও করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিজেপি নেতা কর্মীরা প্রতিবাদ করেন। মধ্যরাত পর্যন্ত থানায় বিক্ষোভ দেখান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। পরে পুলিশি আশ্বাসে ওঠে বিক্ষোভ। বুধবার আসানসোল দক্ষিণ থানার আওতায় রাঙানিয়া পাড়ায় রাস্তায় ভর সন্ধে ইভটিজিং বা কটূক্তির শিকার হন এক গৃহবধূ। অভিযোগ, স্থানীয় ক্লাবের কিছু যুবক তাকে উত্ত্যক্ত করছে। ঘটনাস্থলে প্রতিবাদ করলে তার স্বামীকেও মারধর করা হয়। এ নিয়ে দুপক্ষ এবং দুটি পাড়ার মধ্যে শুরু হয় মারপিট। তারপর বাড়িতেও হামলা চালায় অভিযুক্তরা। আক্রান্ত হন গৃহবধূর দেওর, চোখে মারাত্মক আঘাত লাগে। ঘটনার জেরে দুই পাড়া এবং গোষ্ঠীর লড়াই শুরু হয়।
ইট পাথর ছোড়াছুড়ি হয়, হাতাহাতি বাঁধে, আগুন লাগিয়ে দেওয়া হয় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি বাইকে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মৃদু লাঠিচার্জ করে হটিয়ে দেয় দুপক্ষকে। অভিযোগের প্রেক্ষিতে এক ইফটিজারকে গ্রেপ্তার করে পুলিশ। প্রতিবাদে রাস্তায় নামে বিজেপি। অভিযোগ, ইফটিজার এবং হামলাকারীরা ভিন্ন সম্প্রদায়ের বলে পুলিশ সক্রিয়তা দেখাচ্ছে না। প্রথমে বিজেপি জেলা সম্পাদক দেবতনু ভট্টাচার্য, বিজেপি রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়রা থানার সামনে স্থানীয়দের নিয়ে রাস্তা অবরোধ করে এবং বিক্ষোভ দেখান। পুলিশ 7 দিন সময় চাইলে তারা বিক্ষোভ তুলে নেন। এরপর আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল রাতে রাস্তা অবরোধ করেন, আক্রান্তদের নিয়ে থানার সামনে বসে পড়ে। দাবি তোলেন, 10 জন হামলাকারী সহ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে তিনি অবস্থান চালিয়ে যাবেন। পুলিশ 7 দিন সময় চান। ক্ষোভে আরও বাড়তে থাকে। শেষ পর্যন্ত এসিপি এসে 72 ঘন্টা সময় দেওয়া হয়। পুলিশ আশ্বাস দিলে রাত 2টো নাগাদ অবস্থান তোলেন অগ্নিমিত্রা পল। কাউকে ছেড়ে কথা বলেন না, তা সে বিরোধী দল হোক বা নিজের দলের। এটাই দিলীপ ঘোষের চেনা ইমেজ। দীঘার জগন্নাথ মন্দিরে তার যাওয়া নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, দলের নেতাদেরই আক্রমণের মুখে পড়ছে, সেখানেও স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই দলের নেতাদের পাল্টা জবাব দিলেন দিলীপ ঘোষ। দলের সমালোচনার জবাবে চাচা ছোলা ভাষায় দিলীপ ঘোষ বলে, দলে অপসংস্কৃতি ঢুকেছে। কেউ কেউ চান আমি বেরিয়ে গেলে জায়গাটা খালি হবে, তাদের ভালো হবে, সেই জায়গা নেই। যবে থেকে তারা পার্টিতে ঢুকেছে তবে থেকে পার্টির অবনতি হয়েছে। দিলীপ ঘোষের গতি প্রকৃতি নিয়ে বিজেপির একাংশ নেতারা যে প্রশ্ন তুলেছিলেন তার জবাব দিয়ে তিনি বলেন, নিজের গতি প্রকৃতি ঠিক নেই, তিনি আবার আমার গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলেছে। নাম না করে বিজেপির আরেক নেতাকে কটাক্ষ করে তিনি বলেন, দিলীপ ঘোষ খোলা ময়দানের নিচে থাকেন, সকাল থেকে রাত মানুষের জন্য কাজ করে। বাকিদের লাইফস্টাইল দেখুন। জীবনে আমি কোনো দিন বিড়ি সিগারেট খাইনি, ডান্স করতে যাইনি। যারা বিছানা পাল্টায় তারা আমার চরিত্রের দোষ দিচ্ছে। যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছে, রাতের জীবন এক এক দিন এক এক রকম, তারা দিলীপ ঘোষকে ভোগী বলছে। প্রসঙ্গত, গতকালই বিজেপি নেতা তথা সাংসদ সৌমিত্র খাঁ সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে আক্রমণ করে লিখেছিলেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছে। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। দীঘার জগন্নাথ মন্দিরের দর্শনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ নিয়ে দিলীপ ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ক্লোজ ডোর বৈঠক হয়নি, অনেকেই আছেন মুখ্যমন্ত্রীকে গোপনে ফোন করে।
ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ, মৃত্যু হয় তিনজনের। এই পরিস্থিতিতে ঘটনাস্থলে মুখ্যমন্ত্রীর উপস্থিতি দাবি করেছিল সকলেই। অবশেষে আগামী 5ই মে অর্থাৎ সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সরকারিভাবে এখনও মুখ্যমন্ত্রীর সফর নিয়ে কিছু জানানো হয়নি। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে কোথায় প্রশাসনিক বৈঠক করবেন তা নিয়ে এখনও নির্দিষ্টভাবে কোনো জায়গা ঠিক করা হয়নি। তবে সুতি বিধানসভার ছাবঘাটি ময়দানের কথা ভাবা হয়েছে, যেখানে আগেও মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন। যদি এই জায়গা না হয় তাহলে অন্য কোথাও করা হবে। পাশাপাশি এও শোনা যাচ্ছে, তার এই সফরকালে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে তিনি বৈঠক করবেন। রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা মানুষের হাতে তুলে দেবেন। এছাড়াও দিনভর একাধিক কর্মসূচিতে অংশ নেবেন। মুখ্যমন্ত্রীর সফর নিয়ে ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে যাবেন, সেখানে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি ঘুরে দেখবেন, তাদের হাতে তুলে দেবেন আর্থিক সহায়তা। কাউকে রেয়াত নয়। যদি কেউ ভাবছে সাধারণ মানুষের প্রাণ নিয়ে লড়াই জিতে গিয়েছে, তাহলে ধারণা ভুল। লড়াই শেষ হয়নি এখনও। এই দেশের প্রতিটি কোণা থেকে সন্ত্রাসীদের মূল সহ উপড়ে ফেলা হবে। সকলকে খুঁজে খুঁজে বেছে বেছে জবাব দেওয়া হবে। পেহেলগাঁও হামলার পর প্রথমবার মুখ খুললেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 22 এপ্রিল পেহেলগাঁওয়ে হত্যালীলা চালায় জঙ্গিরা, রক্তাক্ত হয় উপত্যকা। ঘটনার পর থেকে দফায় দফায় বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। নরেন্দ্র মোদী প্রথম থেকেই সাফ জানিয়েছেন, কাউকে রেয়াত নয়। যারা এই হামলা চালিয়েছে তাদের শাস্তি দেওয়া হবে খুঁজে বের করে, রেয়াত করা হবে না যারা এই হামলার পিছনে রয়েছে তাদের। ভারত হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এই ঘটনায় এতদিন প্রকাশ্যে কিছু বলেননি অমিত শাহ। বৃহস্পতিবার প্রকাশ্যে মুখ খুলেই কড়া হুঙ্কার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর গলায়। বললেন, যতদিন আতঙ্কবাদী দেশ থেকে সমূলে উৎপাটিত না হবে ততদিন জারি থাকবে লড়াই। যারা এই হামলা চালিয়েছে তাদের নিশ্চিন্তভাবে যোগ্য শাস্তি দেওয়া হবে। শাহ এদিন বলেন, 140 কোটি ভারতীয় নন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে গোটা বিশ্ব ভারতের পাশে রয়েছে। বিশ্বের সমস্ত রাষ্ট্র একজোট হয়ে ভারতের সঙ্গে রয়েছে। সকলকে মনে করিয়ে দিতে চাই, যতদিন পর্যন্ত না সন্ত্রাসের মূল ধ্বংস হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে। সুরাটে কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে গুজরাট পুলিশের হাতে আটক বীরভূমের দুই এবং পূর্ব বর্ধমানের এক যুবক। দিদিকে বলতে অভিযোগ জানায় পরিযায়ী শ্রমিকদের পরিবার। এরপরেই গত 4 দিন ধরে গুজরাট পুলিশের হাতে আটক থাকার পর তাদের জেরা করায় কোনো আপত্তিজনক তথ্য না মেলায় মঙ্গলবার রাতে তাদের ছেড়ে দেয় গুজরাট পুলিশ। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, বীরভূমের লাভপুরে কুসুমগড়িয়া গ্রামের দুই যুবক সুলতান মল্লিক এবং শেখ আতাউর রহমান, পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার খরদত্তপাড়ার যুবক কামারুজ্জামান মল্লিক গুজরাটের সুরাটে কাজে যান। দীর্ঘ 8 বছর ধরে কাপড়ের কারখানায় কাজ করে আসছেন তারা। গত 4 দিন ধরে আটক থাকার পরেও গুজরাট পুলিশের থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেই অভিযোগ ওঠে। এরপরই তাদের পরিবারের সদস্যরা দিদিকে বলতে অভিযোগ জানায়। শেখ রকিবউদ্দিন এবং শেখ আল সালাম বলেন, হঠাৎই বাংলাদেশি সন্দেহে গুজরাট পুলিশ ওদের আটক করে। এরপরেই কার্যত দিশা হারিয়ে ফেলি। দিদিকে বলতে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাই। সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র পাঠানোর 4 দিন পর গুজরাট পুলিশ ওদের ছেড়ে দিয়েছে। প্রসঙ্গত, কাশ্মীরে জঙ্গি হামলার পরেই দেশের পাকিস্তান ও বাংলাদেশের নাগরিকদের চিহ্নিত করে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। বাংলাদেশি সন্দেহেই তিন যুবককে আটক করে গুজরাট পুলিশ বলেই অভিযোগ ওঠে। তবে 4 দিন থেকে কোনো খোঁজ খবর না পাওয়ায় চিন্তায় ভেঙে পড়ে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি। চাঞ্চল্য ছড়ায় বীরভূমের লাভপুর এবং পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকায়। বীরভূমের জেলা পুলিশ প্রশাসনের দাবি, প্রশাসনিকভাবে প্রয়োজনীয় কাগজপত্র পাঠানোর পর অনেকেই ছাড়া পাচ্ছেন, বাকিরা খুব শীঘ্রই ছাড়া পাবে। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভায় সম্প্রতি একটি ঐতিহাসিক ঘটনা ঘটে। দীঘায় নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে। মন্দির উদ্বোধনের পরের দিন পাণ্ডবেশ্বর বিধানসভার গৌরবাজার গ্রামে বিধায়ক নিজেই বাড়ি বাড়ি গিয়ে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করেন। এই কর্মসূচির মাধ্যমে এলাকার মানুষকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হিসাবে সম্মানিত করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্বোধনী ভাষণে ঘোষণা করেছিলেন যে যতটুকু সম্ভব বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ছবি ও প্রসাদ পৌঁছে যাবে এবং এই ঘোষণার পরেই পাণ্ডবেশ্বরে এই কর্মসূচি শুরু হয়। বিধায়ক জানান, এই ঐতিহাসিক মুহূর্তটি যেন পাণ্ডবেশ্বর বিধানসভার প্রতিটি বাসিন্দার জন্য স্মরণীয় হয়ে থাকে, সেজন্যই তিনি বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছানোর উদ্যোগ নিয়েছিলেন। তিনি বলেন, এটি একটি ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ এবং আমাদের লক্ষ্য ছিল এলাকার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনায় পুজো দেওয়া। বিধায়ক আরও জানান যে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তারা এটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগী হয়ে বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ছবি সহ প্রসাদ পৌঁছে দিচ্ছেন, যাতে এলাকার প্রতিটি মানুষ এই আনন্দের অংশীদার হতে পারেন। এতে পাণ্ডবেশ্বরের মানুষদের জন্য এক ধরনের আধ্যাত্মিক উদ্দীপনার সৃষ্টি হয়েছে এবং তারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে অত্যন্ত খুশি। এই কর্মসূচি এলাকার মানুষের মধ্যে এক ধরনের ঐক্য এবং উৎসাহের পরিবেশ সৃষ্টি করেছে। বিধায়কের উদ্যোগে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি পাণ্ডবেশ্বর অঞ্চলের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে এবং এটি এলাকার মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ স্মৃতি হয়ে থাকবে।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur সংবাদ চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।